আমার কাছে কিছুদিন থেকে একটা প্রশ্ন বারবার করা হচ্ছে, দাদা তুমি এত পজিটিভ থাকো কিভাবে? তো আজকের এই ভিডিওতে আমি এটা আলোচনা করতে চলেছি। মূলত পার্টিকুলার এই বিষয়ে কখনো ভিডিও বানাইনি, তবে অনেক ভিডিওতেই একটু আধটু চর্চা করেছি এটা নিয়ে। তো যাই হোক, যারা ম্যাচিওর মানুষ তারা কিন্তু অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ বুঝতে পারবে। যারা ইম্যাচিওর তাদের বুঝতে একটু অসুবিধা হবে, তবে সম্পূর্ণ ভিডিওটা দেখলে হয়তো তারাও বুঝে যাবে। তো শুরুটা হচ্ছে আজ থেকে দশ বছর আগেকার কথা বলি। দশ বছর আগে অর্থাৎ যখন আমি ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ি, তখন ইঞ্জিনিয়ারিং কলেজে বেশিরভাগ ক্ষেত্রে বড় লোকের ছেলেমেয়েরাই পড়ে। আর বড় লোকের ছেলেমেয়েদের যেহেতু তারা সব কিছুই হাতের কাছে পায়, তারা কখনোই কোনো জিনিসের ভ্যালু দেয় না। আর সব থেকে বড় সমস্যা তাদের যেটা, সেটা হচ্ছে তারা কখনোই ধর্ম কি বা ভগবানের প্রতি যে বিশ্বাস অবিশ্বাসের বিষয়টা, সেটা নিয়ে তারা চর্চাও করে না এবং বলতে গেলে তারা বিশ্বাস করেই না। এবার আমি শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ার কারণ যেটা, সেটা হচ্ছে যেহেতু গতানুগতিক পড়াশুনো করে কোনো রকম চাকরি করা বা মানে মোটামুটি একটা রোজগার করা কঠিন, তাই আমি খুব কষ্ট করেই ইঞ্জিনিয়ারিং কলেজে পড়েছি। আমার বাবা খুব কষ্ট করেই পড়িয়েছেন আমাকে। তো সেখানে গিয়ে সবথেকে বড় সমস্যার সম্মুখীন হয়েছি এই সব ছেলেগুলোর মাঝে পড়ে। তাদের সাথে আমার একেবারেই মতামত মিলত না। তো যাই হোক, তিন বছর ধরে এই জিনিসটা আমি সহ্য করেছি এবং তিন বছর ধরে এই ছেলে মেয়েগুলো আমাকে একটাই জিনিস বারবার বোঝানোর চেষ্টা করেছে, প্রুফ করেছে, হ্যাঁ, বা প্রুফ করার চেষ্টা করেছে যে অ্যাকচুয়ালি ভগবান বলে কিছু হয় না। আর তারা যতবার এই জিনিসগুলো বোঝানোর চেষ্টা করেছে বা প্রুফ করার চেষ্টা করেছে, আমি ততই ভগবানকে জানার চেষ্টা করেছি। এখন আমার বাড়িতে মা বাবারা ভগবানকে লজিক দিয়ে জানার চেষ্টা করেননি, কিন্তু মন থেকে মানেন। এই প্রভাবটা আমার উপরে প্রথম থেকেই ছিল। আর এই ছেলেগুলো যারা মানে না, তারা আমাকে এটা বোঝাতে গিয়ে আমাকে আরও বেশি ভগবানের প্রতি আসক্ত করে দিয়েছিল। তো এখান থেকেই আমার এই জার্নিটা শুরু হয়। আমি বোঝার চেষ্টা করি অ্যাকচুয়ালি ভগবান কি, তিনি কি করেন, তিনি কি বলেন, তিনি কোথায় থাকেন, এই সব কিছু বোঝার চেষ্টা করি। সেখান থেকেই আমার ওই স্পিরিচুয়াল জার্নিটা একটু শুরু হয়। অনেক ক্ষেত্রে এটা হয়, মানে খারাপ মানুষদের মাঝে পড়েও তুমি ভালো হয়ে যেতে পারো, কিন্তু সেটার চান্স খুব কম থাকে। পাকে পদ্ম ফোটে বলে না, ঠিক আমার ক্ষেত্রে তেমনটাই হয়েছে। তারপরে আমি ধার্মিক বিষয়গুলো নিয়ে চর্চা করি, আমি বড় বড় স্পিরিচুয়াল লিডারদের বক্তব্য শোনার চেষ্টা করি, বুঝি। তারপরে আমি একবার গীতা, ভগবদ গীতাটা কিনে আনি।
অল্প অল্প করে পড়ার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি। একটা লাইন খুব কমন লাইন, বহুজন জানে, বহুজন এটা বুঝেওছে, কিন্তু মন থেকে মানতে পারে না। সেই লাইনটা আমি মন থেকে মানার চেষ্টা করি। একদিনে কিন্তু আমি পারিনি, সত্যি কথা বলছি, কিন্তু আমি মন থেকে মানার চেষ্টা করি। যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, যা হবে ভালোর জন্যই হবে। এখন এই বিষয়টা তৎক্ষণাৎ যে ঘটনাটা ঘটেছে, হয়তো কালকে একটা রেপ হয়েছে, যারা নাস্তিক বা যারা ভগবানে বিশ্বাসী নন বা যারা এই সম্পূর্ণ বিষয়টাকে বোঝার চেষ্টা করে না, তারা বলবে কালকে ওই মেয়েটা রেপ হয়েছে, তাহলে কি এটা ভালোর জন্যই হয়েছে? আগেও কি এরকম রেপ হবে, ওটা ভালোর জন্য হচ্ছে, ভগবান এটা চাইছেন? তো অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে যে আমরা সেই মেয়েটার আগের জীবন দেখিনি, এই জন্মের আগের জীবন তো ছেড়েই দাও, আমরা আগেকার যে জন্মগুলো হয়েছে সেগুলোও আমরা দেখিনি। এইভাবে বিভিন্ন মানুষ তাদের কৃতকর্মের ফল পায়। এখন শুনতে খারাপ লাগতে পারে, তবে আমার সাথেও যদি খারাপ কিছু ঘটে থাকে তাহলে সেটাকেও আমি এই লাইনটাকে দিয়েই পজিটিভ থাকি, যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, যা হবে ভালোর জন্যই হবে। একবার আমার বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল, নতুন বাইক কিনেছিলাম নিজের টাকায় দু হাজার আঠেরো সালে, এবং এক মাসের মধ্যেই অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্ট বলতে কাউকে আমি ধাক্কা দিইনি বা কেউ আমাকে ধাক্কা দেয়নি, আমি জাস্ট পড়ে গেছিলাম এবং পা হাত ছিঁড়ে ক্ষতবিক্ষত হয়েছিল। তখনও আমি ভগবানকে ধন্যবাদ জানাচ্ছি। কেন? কারণ আমার বড় কোনো অ্যাক্সিডেন্ট হয়নি এবং আমি মারা যাইনি বা হাত পা ভেঙে টুকরো টুকরো হয়নি। সো এখানেও আমি পজিটিভ ছিলাম। হ্যাঁ, কোনো একটা ভুল আমার নিজের, আর সেই জন্যই এটা হয়েছে। এবং আমি এটাও মানি যে আমার যে ভুলটা ছিল, আমি জানি না সেই ভুলটা কি আমার, কিন্তু আমি এটা মানি যে সেই ভুলটা আমার অনেক বড় ছিল, তবুও এই যে শাস্তিটা আমি পেলাম এটা ছোট শাস্তি, এর থেকেও বড় শাস্তি আমি পেতে পারতাম। কোনো একটা ডাম্পারের সাথে অ্যাক্সিডেন্ট হয়ে পা হাত পা ভেঙে চুরমার হয়ে যেতে পারতো, কিন্তু আমার হয়নি। এবার এখানে যে মানুষগুলো লজিক খোঁজার চেষ্টা করে তাদের জন্য জাস্ট একটা কথা বলবো, তুমি বা আপনি আপনার লাইফের পুরো জার্নিটা জানেন না। হ্যাঁ, আপনি নিজেই আপনার লাইফের পুরো জার্নিটা জানেন না। কেন? কারণ মানুষ অজান্তেও অনেক কাজ করে, তাই সেগুলোর ফলও ভোগ করতে হয়। হঠাৎ করে আপনি রাস্তায় একশো টাকা কুড়িয়ে পেলেন, হয়েছে আপনার জীবন, আমি জানি। কখনো ভগবানকে ধন্যবাদ জানিয়েছেন? কখনো বোঝার চেষ্টা করেছেন একশো টাকাটা আপনিই কেন কুড়িয়ে পেলেন? ওটাও আপনার অজান্তের কোনো কৃতকর্মের ফল।
ঠিক তেমনই আপনার সাথে যদি খারাপ কিছু ঘটছে, সেটাও আপনার কৃতকর্মের ফল। তো এই জন্মের অজান্তের কাজগুলোই আপনি জানেন না, তো আগের যে জন্মগুলো আপনি নিয়েছেন সেখানকার কৃতকর্মের ফলগুলো আপনি কি করে জানবেন? তো বিষয়টা খুব সহজ। যদি আপনি বারবার প্রশ্ন করতে থাকেন, যদি আপনি বলেন যে আমি কেন দুঃখী, আমার সাথেই কেন হলো, এরকম যদি প্রশ্ন করতে থাকেন এবং সব কিছু লজিক দিয়ে মেলানোর চেষ্টা করেন, তাহলে আপনি সারা জীবন দুঃখী থাকবেন এবং নাস্তিকরা থাকে, সোজা কথা। কারণ আমরা একটা ক্ষুদ্র প্ল্যানেটের ক্ষুদ্র প্রাণী, আমরা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যে সৃষ্টিকর্তা তাকে আমরা বুঝতে পারবো না, তার সব কিছুকে আমরা লজিক দিয়ে মেলাতে পারবো না। তবে যদি মন থেকে মেনে নিই, ওনাকে ফিল করার চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা লজিকটা মিলিয়ে ফেলবো। ঠিক আমি যেমন করে মেলাই, যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, যা হবে ভালোর জন্যই হবে। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান নিজে বলছেন। তাই সহজভাবে আমি এটা মেনে নিই এবং আমি সব সময় পজিটিভ থাকি। মানুষের শরীর আছে, জরা ব্যাধি দুঃখ কষ্ট হবে, ঠিক আছে, শুধু আনন্দেতেই থাকবো তেমন কখনো হয় নাকি? শুধু আনন্দতে যারা থাকবে তারা তো দুঃখটাকে কখনো দেখেইনি, তাই দুঃখ যেহেতু তারা দেখেনি তাই আনন্দটাকে তারা বুঝতেই পারবে না। মাইনাস আছে বলে প্লাসের বিষয়টা বুঝতে পারা যায়, দুঃখ আছে বলে আনন্দটা বুঝতে পারা যায়, অন্ধকার আছে বলে আলোটার ভ্যালু আমরা বুঝতে পারি, তাই নয় কি? তাই আপনিও যদি মানতে শুরু করেন বা তুমিও যদি মানতে শুরু করো, তাহলে তুমিও ভালো থাকবে।